হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, চলো ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, একটা বিদেশিকে নিয়ে আপডেট দেবো। তো চলো একটা দুর্দান্ত বিদেশি আপডেট নিয়ে আমরা কথা বলি। তো বিদেশিটার নাম হচ্ছে ইগার মেন্ডেস। তো ইগার মেন্ডেস এই প্লেয়ারটা কিন্তু স্প্যানিশ প্লেয়ার, অসাধারণ একটা প্লেয়ার। মার্কেট ভ্যালু হচ্ছে 4 কোটি টাকাই ধরে নাও, মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। এই প্লেয়ারটা কিন্তু রাইট ব্যাক, তা এছাড়াও কিন্তু সেন্টার ব্যাকও খেলতে পারে। অসাধারণ এই প্লেয়ারটা। এই প্লেয়ারটাকে কিন্তু টার্গেট করেছে মুম্বাই সিটি এফসি, মানে এই প্লেয়ারটাকে মুম্বাই সিটি এফসি পুরোপুরি কনফার্ম করে নিয়েছে। তো মুম্বাই সিটি এফসি তোমরা নিশ্চয়ই জানো প্যারেরা ডিয়াস চলে গেছে। তো প্যারেরা ডিয়াসের জায়গায় কিন্তু এই ইডগার ম্যান্ডেসকে কিন্তু পুরোপুরি কনফার্ম করতে চলেছে, পুরোপুরি ডিল ডানও কিন্তু করে ফেলবে। মানে কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে এর সঙ্গে এবং পুরোপুরি ডিল ডান করবে প্যারেরা ডিয়াসের জায়গায়। তো প্যারেরা ডিয়াস তোমরা নিশ্চয়ই জানো মিডফিল্ড থেকে স্ট্রাইকিং লাইনে খেলতো, কিন্তু এই প্লেয়ারটা কিন্তু সেন্টার ব্যাক থেকে শুরু করে রাইট ব্যাকেও খেলতে পারে। তো দেখা যাক কতটা কি পারফরমেন্স দিতে পারে এই 4 কোটি টাকা মার্কেট ভ্যালু প্লেয়ারটা স্প্যানিশ। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো mohunbagan শিবিরের গোলকিপার নিয়ে তোমাদের এর আগেও কিন্তু আমি ভিডিও করেছি বিশাল ক্যাথকে নিয়ে। তো বিশাল ক্যাথের ব্যাকআপ প্লেয়ার নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে জল্পনা কল্পনা চলছিল। তো এতটা বড় সিজন, এতগুলো লিগ আছে, এত বড় লিগ কিন্তু বিশাল ক্যাথ একা কিন্তু পারফরমেন্স দিতে পারবে না। মানে এতগুলো ম্যাচ যদি একা যদি খেলে কি যে কোনো প্রকারে একটা না একটা ম্যাচ চোট লাগবে, আর চোট যদি লাগে সে যদি একটা বা দুটো ম্যাচ ছিটকে যায় সেক্ষেত্রে ব্যাকআপ গোলকিপার হিসেবে কিন্তু সিনিয়র মানে বড় বড় ম্যাচ খেলার মতো গোলকিপার mohunbagan শিবিরের ম্যানেজমেন্টের কাছে নেই বেঞ্চে। তো যে গোলকিপার আছে সেই গোলকিপার কিন্তু কোনো রকমই ভরসা জোগাতে পারবে না, প্রচুর পরিমাণে কিন্তু গোল খাবে। তো সেক্ষেত্রে একটা গোলকিপারের কিন্তু নাম কিন্তু উঠে আসছে mohunbagan শিবিরে যোগ দেওয়ার জন্যে, সেটা হচ্ছে ধীরাজ সিং। তো ধীরাজ সিং তোমরা নিশ্চয়ই জানো এর আগে এটিকেতে খেলেছে। তো এটিকে থেকে কিন্তু সে চলে গেল মুম্বাই তোমার এফসি গোয়াতে। তো এফসি গোয়া কেন, মুম্বাই সিটি এফসিরও গোলকিপিং করিয়েছে এর আগের বছর কিন্তু এফসি গোয়ার হয়ে গোলকিপিং করেছে এবং এফসি গোয়ার হয়ে কিন্তু প্রচুর পরিমাণে সেরকম চান্স পায়নি ধীরাজ সিং। যেক্ষেত্রে আর্শদীপ কিন্তু প্রচুর পরিমাণে গোল করেছে, গোলকিপিং করেছে, এফসি গোয়ার হয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, সেজন্য কিন্তু ধীরাজ সিংকে প্রচুর পরিমাণে বেঞ্চে বসে থাকতে হয়েছে। তো সেক্ষেত্রে আর ধীরাজ সিংয়ের সঙ্গে এফসি গোয়া ম্যানেজমেন্ট কিন্তু চুক্তি বাড়ায়নি। তো সেক্ষেত্রে এখন বলতে গেলে চলে এই ধীরাজ সিং কিন্তু পুরোপুরি ফ্রি এজেন্ট আছে এবং mohunbagan এর কিন্তু নজরে এসেছে বলেই চলে ধীরাজ সিং। তো mohunbagan ম্যানেজমেন্ট যদি ধীরাজ সিংকে পরিষ্কার নিয়ে নিতে পারবে, মানে পুরোপুরি ফ্রি এজেন্ট আছে, দলে পরিষ্কার নিতে পারবে, পুরোপুরি টার্গেট করুক, বেশি মানে পয়সাও লাগবে না, পুরোপুরি কনফার্ম কিন্তু mohunbagan শিবির একটা ব্যাকআপ প্লেয়ার হিসেবে একটা দুর্দান্ত গোলকিপার কিন্তু mohunbagan নিতে পারবে। কারণ ধীরাজ সিংয়ের প্রচুর পরিমাণে এবিলিটি আছে গোলকিপিং করার, ইন্ডিয়া টিমের গোলকিপিং করেছে, তো অসাধারণ অসাধারণ বড় বড় ম্যাচ খেলেছে। তো সেক্ষেত্রে ধীরাজ সিংকে যদি mohunbagan শিবির টার্গেট করে একটা ভালো সাইনিং হবে বলে চলে। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, বিশাল খ্যাতের কিন্তু ব্যাকআপ গোলকিপার হিসেবে অসাধারণ একটা গোলকিপার কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট দলে আনতে পারবে। তো সেটা আবার কেউ আর কেউ নয়, ধীরাজ সিং। তো দেখা যাক ধীরাজ সিংকে নিয়ে mohunbagan কতটা কথাবার্তা এগোয়, ডিলটা ডান করতে পারে কিনা, তোমরা দেখতে থাকো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো FC Goa player Raynier Fernandes. তো Raynier ফার্নান্ডেস এর আগে কিন্তু মুম্বাই সিটি এফসিও খেলেছে, এফসি গোয়াও খেলেছে। তো সেক্ষেত্রে এই Raynier ফার্নান্ডেসের সঙ্গে কিন্তু এফসি গোয়ার কিন্তু 2026 তারিখ অবধি কিন্তু এই 2026 সাল অবধি কিন্তু চুক্তি আছে। তো সেক্ষেত্রে এই Raynier ফার্নান্ডেসকে কিন্তু এফসি গোয়া ম্যানেজমেন্ট কিন্তু ছেড়ে দেওয়ার কথাবার্তা চলছে। এবং এই Raynier ফার্নান্ডেসকে কিন্তু বড় পরিমাণে অফার দিয়ে দলে নিতে চাইছে কে? ওড়িশা এফসি। তো ওড়িশা এফসির কোচ সার্জিও লোবেরা কিন্তু এই Raynier ফার্নান্ডেসের মানে কোচ ছিল, মানে যখন মুম্বাই সিটি এফসিতে Raynier ফার্নান্ডেস পারফরমেন্স দিয়েছিল তার পুরনো কোচ হিসেবে কিন্তু সার্জিও লোবেরাই ছিল, কারণ মুম্বাই সিটি এফসির প্রথম কোচ হয় সার্জিও লোবেরা, এই এফসি গোয়ারও কিন্তু কোচ হয় সার্জিও লোবেরা। কিন্তু সার্জিও লোবেরার দিক থেকে কিন্তু সেরকম সরতে পারে না Raynier ফার্নান্ডেস। তো এই একটা মরশুম কিন্তু এফসি গোয়ার কোচ আলাদা হয়েছে এবং এফসি গোয়ার হয়ে কিন্তু সার্জিও লোবেরা নেই এবং মানুয়েল মার্কেস রোকা আছে। তো সেক্ষেত্রে যতটা সম্ভব মনে হচ্ছে ওড়িশা এফসিতে কিন্তু ডাক দিচ্ছে তার পুরনো ছাত্রকে সার্জিও লোবেরা Raynier ফার্নান্ডেসকে। তো দেখা যাক Raynier ফার্নান্ডেস ওড়িশা এফসিতে যায় কিনা, কতটা কনফার্ম তারা করতে পারে। পুরোপুরি আপডেট এলে তোমাদেরকে আপডেট আমি ফার্স্ট ফার্স্ট দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বাই। এই ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।